তো হ্যালো গাইস, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে চলে আসলাম গাড়ির ইঞ্জিনের পাশে। কী কারণে গাড়ি স্টার্ট হচ্ছিল না, কি সমস্যা, তো আসুন জানা যাক কী কারণে গাড়িটা স্টার্ট হচ্ছিল না। তো প্রথমত কারণ হচ্ছে এই যে একটা গাড়িতে দুইটা সেন্সার রয়েছে, একটা হচ্ছে ক্যাপ শেপ আর একটা হচ্ছে ক্র্যাঙ্ক শেপ। আমরা জানি এই হেডের দুইটা শেপ থাকে, দুইটা শেপ থাকে আর নিচে একটা ক্র্যাঙ্ক শেপ থাকে যেটা পিস্টন লাগানো হয়। তো মূলত এই হেডের যে কোনো গাড়িতে যে কোনো পাশে হয়তোবা উপরে হয়তোবা যে কোনো পাশে একটা বা দুইটা, নিউ মডেল গাড়িতে দুইটা আর পুরাতন মডেল গাড়িতে একটা, যে কোনো জায়গায় লাগানো হয়। এই যে এই গাড়িতে যেমন এই জায়গায় লাগানো হয়েছে ক্যাপ শেপ সেন্সরটি এবং ক্র্যাঙ্ক শেপ সেন্সরটি লাগানো হয়েছে এই যে এই যে ফুলি, এই যে আমার হাত আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফুলি এর পাশে। মূলত এই সেন্সরের কাজ হচ্ছে ইঞ্জিন আইসিইউকে সিগন্যাল প্রদান করা। সেখান থেকে ইঞ্জিন আইসিইউকে যখন এই cab shape sensor crankshaft sensor signal প্রদান করবে তখন গাড়ি স্টার্ট নিবে। তো যখন কোনো কারণে সেন্সার হয়তোবা ময়লা হয়ে গেছে, হয়তোবা লাইন আসতেছে না, হয়তোবা সেন্সার থেকে লাইন আইসিইউতে যাচ্ছিল না, যার কারণে গাড়ি স্টার্ট হচ্ছিল না। তো আমি চেক করলাম, চেক করার পরে দেখলাম সেন্সার সব ঠিক আছে। এই যে দুইটা সেন্সার, গাড়ি স্টার্ট না হওয়ার দুইটাই সেন্সার রয়েছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট সেন্সর। তো আমি এই লাইনগুলো চেক করার পরে দেখলাম এই যে আইসিইউ, আইসিইউতে লাইন সব ঠিক আছে, সকেটের মধ্যে লাইন সব ঠিক আছে, কিন্তু আইসিইউ থেকে এখানে লাইন আসছিল না এবং এখান থেকে সে লাইন এখানে সিগন্যাল প্রদান করার পরও গাড়ি স্টার্ট নিচ্ছিল না, যার কারণে আমি নতুন একটা আইসিইউ লাগাইছি। তো মূলত একটা গাড়ি তিনটা কারণে স্টার্ট না নেওয়ার কারণ, প্রথমত হচ্ছে যখন আপনি সেলফ স্টার্ট দিবেন, সেলফ ঘুরবে, গাড়ি স্টার্ট নেবে না। তার কারণ তিনটা। এক নম্বর হচ্ছে আপনার এই যে ফুয়েল পাম্প, যেটা তেলের ট্যাঙ্কি বলি আমরা, সেখানে ফুয়েল পাম্প মোটর, এই যে ইন্ডাক্টর, এই ইন্ডাক্টরে এই যে পাইপ, এটাতে কিন্তু তেল আসে। এই যে ইন্ডাক্টরগুলো, এই যে ইন্ডাক্টরের পাইপ, মূলত এখানে তেল আসে। যখন ইন্ডাক্টর ফুয়েল পাম্পটা নষ্ট হবে বা ময়লায় একটা জালের মতো একটা এত বড় একটা ইয়ে আছে, যখন এটা অতিরিক্ত ময়লার কারণে আর তেল এদিকে আসতে পারবে না, সাপ্লাই দিতে পারবে না, হয়তোবা মোটর নষ্ট হয়ে গেছে, হয়তোবা ফিস বক্স থেকে লাইন যাচ্ছে না, হয়তোবা ফিস বক্স থেকে লাইন ফুয়েল পাম্পে যাচ্ছে না, যার কারণে তেল এখানে আসতেছে না। তো প্রথমে আপনি তেল আসতেছে কিনা সেটা চেক করবেন। যখন তেল আসবে তখন আপনি নিশ্চিত হতে পারবেন তাহলে ফুয়েল পাম্প ঠিক আছে, ইন্ডিকেটেড ফুয়েল পাম্প তেল আসতেছে। দ্বিতীয়ত স্টপ আপনাকে চেক করে নিতে হবে। এই যে আমি দেখালাম, এই যে ক্যাপ শেপ সেন্সার, এই যে এটা খুলে পরিষ্কার করে দিবেন। এরপরও যদি স্টার্ট না হয় তাহলে কারেন্ট শেপ খুলে পরিষ্কার করে দিবেন। এরপরও যদি স্টার্ট না হয় আপনাকে যেটা চেক করতে হবে, এ লাইনে আর্থ আসতেছে কিনা এবং এই বল্ট বাহির হয় অথবা দুটোটা আর্থ হয়, যে যে গাড়িতে যেরকম হয় আর কি। তো আপনারা আর্থ আসতেছে কিনা, যে কোনো একটা আর্থ আসবে, বল্ট আসুক বা যে আসুক, যে কোনো একটা তারে আর্থ আসবে। তো আইসিইউ থেকে আর্থ আসতেছে কিনা এবং সেন্সার পরিষ্কার করে দিবেন। তারপরেও যদি স্টার্ট না হয় তাহলে আপনারা একটা নতুন আইসিইউ যে কোনো প্রকারের ব্যবস্থা করে নেবেন। তো এটা লাগাবেন, না হয় আপনারা কম্পিউটার পাস করবেন। আমি অবশ্যই আমার এই চ্যানেলে কম্পিউটার পাস নিয়ে অনেক ভিডিও দিয়েছি, আপনারা সেগুলো দেখতে পারেন। অবশ্যই যারা আমার চ্যানেলে এখনও নতুন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পেতে। তো তো একটা গাড়ি মূলত তিনটা কারণে স্টার্ট হয় না। আমি প্রথমত বলি, একটা হচ্ছে ফুয়েল পাম্প নষ্ট হলে বা লাইন ফিস বক্স থেকে না গেলে, দ্বিতীয়ত হচ্ছে ক্যাপ শেপ, তৃতীয় হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট। তো এই গাড়িটা কী কারণে স্টার্ট হচ্ছিল না সেটা আমি একটু বেশি বলি আপনাকে। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলি, এই যে এই সেন্সারটা আমি খোলার পরে পরিষ্কার করে দিলাম। তো পরিষ্কার করে দেওয়ার পরে গাড়ি স্টার্ট হয় না, কোনো রকম স্টার্ট হয় না। আমি আবার এটা এই চকেটটা খোলার পরে লাইন আসতেছে কিনা চেক করলাম, তো দেখতে পেলাম দুইটা তারেতেই কোনো আর্থ আসতেছে না, কোনো বল্ট আসতেছে না। এরপর আমি মিটার দিয়ে হয়তো তার ওয়ারিং মিস্ত্রি যারা তারা বুঝবেন একটা তার কীভাবে চেক করতে হয়, এখান থেকে এখানে আসে কিনা, যে কোনো তার হয়তো এখান থেকে এখানে গেছে কিনা, এখান থেকে মানে যে কোনো তার আপনি কিভাবে চেক করে একটা মিটার আছে, আপনারা হয়তো আপনাদেরকে আমি মিটারটা দেখাবো, তো আগে কথা বলে নেই। তো তো এই মিটার দিয়ে আমি এই তারগুলা এই দুইটা এখানে আছে কিনা, এই মানে কোনো কানে ছিঁড়ে গেছে কিনা, কোনো কানে কার্বন এসে নষ্ট হয়েছে কিনা আমি চেক করলাম। তো চেক করার পরে দেখলাম ঠিক আছে। তো আমি কনফার্ম হয়ে গেলাম যে তাহলে এটা লাইন আসতেছে না, তো যার কারণে গাড়ি স্টার্ট হচ্ছে না। তো আমি সৌদি আর লোককে বললাম, انت سيارة كله كويس، هذا আইসিইউ মাফি كويس، هذا আইসিইউ মুশকিলা বাদেন মাফি সকল। তো এই কথাটা যখন বললাম তো উনি নতুন আরেকটা আইসিইউ আনলো। কারণ সৌদি আরবে সব আরব দেশেই কোনো একটা জিনিস নষ্ট হলে সেটা রিপেয়ারিং করার চেয়ে নতুন আরেকটা লাগাই দেয়, কারণ ওনারা রিপেয়ারিং করাটাকে পছন্দ করে না। যার কারণে আমি এটা খোলা এই নষ্ট, এটা আর রিপেয়ারিং করব না, এটা ফেলে দিব, এটা লাগিয়ে দিব। তো পরবর্তীতে আমি এটা রিপেয়ারিং করে ওনার গাড়িতে লাগাবো, সেটা আমার লাভ, কারণ ওনারা এই আইসিইউ নষ্ট আইসিইউ ওনারা নেয় না, ওনাদের কোনো প্রয়োজনও পড়ে না। তো মূলত গাড়ি স্টার্ট হচ্ছিল না এই ক্যাপ শেপ সেন্সরের কারণে। তো আপনারা বুঝে গেলেন, সেলফ ঘুরবে স্টার্ট হচ্ছে না, স্টার্ট উঠে না, তিনটা কারণ, সেলফ ঘুরবে স্টার্ট উঠে না। তো পরবর্তীতে আপনারা কি ভিডিও চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যালো গাইস, আজকে এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা গাড়ি কী কারণে স্টার্ট হয় না সে বিষয় নিয়ে আজকে কথা বললাম। তো আপনাদের যদি ভালো লাগে থাকে, আপনাদের যদি উপকৃত হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দিব। যেই যেই সমস্যাই হোক না কেন আমি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। তো দেখুন আমি স্টার্ট দিচ্ছি, গাড়ি সঠিকভাবে স্টার্ট হয় কিনা আপনারা কমেন্টে জানাবেন, স্টার্ট হচ্ছে কিনা, কোনো সমস্যা আছে কিনা গাড়িতে আমি আপনাদেরকে দেখাই, আপনারা আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই যদি সমস্যা দেখে থাকে আপনারা আমাকে কমেন্টে জানাবেন ভাই আপনার গাড়ি এই সমস্যা, ঠিক আছে। তো শুরু করা যাক, গাড়ি স্টার্ট করি, বিসমিল্লাহ। স্টার্ট করলাম, তাহলে এই গিয়ারটা একটু নাড়ি আড়াতে দিলাম, এই যে আস্তে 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 পিছনে যাচ্ছি, তো ঠিক আছে। তো সামনে যাই, ঠিক আছে। তো স্টার্ট বন্ধ করে আবার স্টার্ট দিই, আপনারা দেখুন এই যে তাহলে ঠিক আছে সব। তো সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী পরে আরেক ভিডিওতে দেখা হবে। তো আল্লাহ হাফেজ।